প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছে। আমাদের নারী ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে যাবে ইন্ডিয়াতে এবং তারা এখন এই মুহূর্তে প্রশিক্ষণ করছে বিকেএসপিতে এবং তাদের জন্য তাদের সাথে আমরা অলরেডি যোগাযোগ শুরু করেছি এবং খুব তাড়াতাড়ি। নো, এই মুহূর্তে সেটা না। আমরা কথা বলছি ক্রিকেট অপারেশনসের সাথে কিভাবে আরও বেটার কিছু করা যায়। সবাই এখানে ছিলেন। আমাদের লক্ষ্য ছিল, আমাদের প্রোগ্রামটার নাম ছিল শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি যে আমাদের যেই দলটা মাঠে খেলে সেটা আমাদের একটা দল, যেই টিমটা ডাগ আউটে বসে থাকে তারা একটা দল, আর আমরা যারা বোর্ডে বসে কাজ করি আমরা একটা দল। এই তিনটা দলের অ্যাকচুয়াল পারফরমেন্স কি, আমরা তাদের কাছে 8টা প্রশ্ন করেছিলাম। 8টা প্রশ্ন করার পরে তারা আমাদের কাছে ফিরে এসেছে, সেটা আমরা ডেটা Analysis করেছি, Analysis করে তাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমরা আরও আমাদের যে ইমপ্রুভমেন্ট এরিয়াগুলো আছে কিভাবে আমরা আরও বেটার করতে পারি। আরেকটা সেশন ছিল আমাদের, আপনারা জেনে থাকবেন যে আমাদের যে ইন্টিগ্রিটি ইউনিট আছে, আমাদের দেশের ক্রিকেটটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের কি কি করণীয় সেই লক্ষ্যে আমরা এই কাজটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি, যেটা আমাদের চার্টারের মধ্যে আছে, ইন্টিগ্রিটি অফ this game. এটাকে এখানে ইন্টিগ্রিটি বলতে বোঝাচ্ছে কীভাবে আমরা এই খেলাটা প্রোটেক্ট করব, কীভাবে অ্যান্টি ডোপিং, আপনারা জানেন এখন ডোপিং একটা বড় ব্যাপার, সেটা আমাদের ন্যাশনাল টিম শুধু বাইল্যাটারাল বা আইসিসি ইভেন্টস খেলছে না, এশিয়ান গেমসে খেলছে, একদিন অলিম্পিক্সে খেলবে। তো অ্যান্টি ডোপিং কত ইম্পর্টেন্ট, সেফ গার্ডিং কত ইম্পর্টেন্ট। সো আমাদের এক্সটার্নাল, আমাদের একজন very senior ex ICC general manager Alex Marshall is here too. So আমরা তার থেকে একটা দিক নির্দেশনা পেয়েছি আমরা কিভাবে এই ম্যাচ গেমটাকে, এই খেলা, এই বহুল পপুলার খেলাটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি, এবং তিনি আমাদেরকে আইডিয়া আজকে দিয়েছেন কিভাবে আমাদের দলটা তৈরি করতে হবে। যে জরিপে রেখেছিলাম 1 হচ্ছে বেশি ভালো না, 1 আর 5 হচ্ছে সব থেকে ভালো, এবং সেটা পর্যবেক্ষণ করে আমরা যে জিনিসটা পেয়েছি সেখানে তারা যেটা বলেছে তার আউটকামটা পেয়েছি, এবং আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গাটা আমাদের অনেক ইমপ্রুভমেন্টস এরিয়াজ আছে।
Last question.
তাদেরকে খেলোয়াড় তো মাঠে খেলে, কিন্তু আমরা তাদেরকে কতটুকু সাহায্য করছি এবং সেই সাহায্য করার জন্য এই মুহূর্তে কতটুকু গ্যাপ আছে, ওই গ্যাপটা আমরা কবে আবার কীভাবে আমরা পূরণ করব যাতে আমাদের প্লেয়াররা নিশ্চিন্তে ভালো মাঠে খেলতে পারে। এবং আমরা আজকে ডিসিশন নিয়েছি যে আমরা প্রত্যেক 3 মাস পর পর এরকম একটা সেশন করব এবং আমাদের পার্টে যে খেলার জায়গাটা আছে, মানে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে, সেগুলো আমরা কিভাবে তাদেরকে হেল্প করব ওভারকাম করে, সে ব্যাপারে আলোচনা করব। Thank you. আমাদের কাছে এখনও পর্যন্ত প্রতিবেদনটা আসেনি, প্রতিবেদনটা আসার কথা আছে সামনের সপ্তাহে, আসার পরে আমরা সিদ্ধান্ত নেব। আর I am 100% aligned with Sir Alex Marshall that we have to protect this game. আমাদের ছেলেরা মেয়েরা যারা ক্রিকেট খেলে সেই জন্য সেটা আমাদের প্রধান লক্ষ্য। এবং এখানে আমরা, আপনারা জানেন আমাদের চার্টার আছে, সেখানে আমরা ক্রিকেট ইন্টিগ্রিটি এডুকেশন রেখেছি। সারা দেশের যত ক্রিকেটার খেলবে, যত ক্রিকেটের যারা অফিসিয়ালস আছে, সবাইকে আমরা এডুকেশনটার সাথে সাথে দেবো, সো that তারা জানে এবং জানবে যে বাংলাদেশের law, Islamic law, religious law, values সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করব যে এই খেলাটাকে কীভাবে আরও সুন্দর করে প্রোটেক্ট করা যায়। না, আমরা এটা আমার স্পেশালিটি না, বাট আমাদের প্লেয়ারদের সাথে যেটা আলোচনা হয়েছে, আমরা কিভাবে আরও পারফরমেন্স বেটার করতে পারি, পারফরমেন্স এনহ্যান্স করতে পারি। তারা এক একটা আমাদের কাছে মনে হয়েছে যে এক একটা প্লেয়ার হচ্ছে এক একটা হিউজ পাওয়ার হাউস এবং এই এক একটা প্লেয়ার কীভাবে তারা বিশ্বের সেরা প্লেয়ার হতে পারবে সেই কনফিডেন্সটা তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের সাথে সেটা আলোচনা হয়েছে। দেখেন, প্লেয়াররা কিন্তু একটা আমরা সার্ভে করেছি এবং সার্ভের মধ্যে তাদের যে মতামত সেটা তারা লিখেছে, শুধু তারা মার্কিং করেনি, তাদের মনের কথা তারা লিখেছে। সবথেকে ভালো লেগেছে যে লেখার পরেও আজকে তারা ফিজিক্যালি আজকে যখন উপস্থিত ছিল এখানে, তারা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো শেয়ার করেছে, তাদের সাকসেস যেগুলো আছে তারা সেগুলো শেয়ার করেছে এবং তারা এটাও বলেছে যে আমরা যেই লেভেলের সাপোর্ট পাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সেটা আমরা হ্যাপি এবং আরও কিছু জায়গা আছে যেগুলোতে আমাদের ইমপ্রুভমেন্টস এরিয়াজ আছে। তো একটা জিনিস ভালো মনে হয়েছে যে এন্ড অফ the day আজকে টুডে আমরা যে একটা দল হারলে খালি খেলোয়াড়রা হারে না, কর্মকর্তারা হারে, সেটা আমরা আজকে বোঝাতে পেরেছি সকলকে। অবশ্যই আলোচনায় এসছে। আজকে যেহেতু আমরা ফিক্সড কোশ্চেন পাঠিয়েছিলাম জরিপের জন্য, সেটার মধ্যেই ছিলাম, বাট তারপরেও বেশ কিছু আমাদের ইম্পর্টেন্ট সিনিয়র প্লেয়াররা ডোমেস্টিক ক্রিকেট নিয়ে বলেছে এবং বিপিএল খেলতে তারা যে বিকেএসপিতে যায় সেটা সমাধানের কথা বলেছে, আমরা সেটা শুনেছি এবং রেসপেক্টিভ যেই ডিরেক্টর আছে তারা উত্তরও দিয়েছে। তো সব কিছু মিলিয়ে everybody is very happy. প্রথমত আমরা তাদেরকে আমাদের যে আমাদের বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা ভাবি খেলোয়াড়রা যারা মাঠে খেলে এবং তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব এবং দায়িত্বের মধ্যে বোঝাচ্ছি যে not only insurance, medical, আমরা তাদের পারফরমেন্স শুধুমাত্র মাঠে কোচরা যে স্কিলটা ডেভেলপ করে সেটাই ঠিক, সেটাই অল অ্যাবাউট না। এখানে যেমন আমরা যে জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি, তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথায় অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা যখন জেনে গিয়েছি সেই অনুযায়ী আমরা কাজ করছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল, তাদের মনের কথাগুলো প্রকাশ করছিল। এটাই হচ্ছে সবথেকে আনন্দের ব্যাপার এবং মনে হচ্ছিল যে আমরা সকলে একটা টিম এবং একটা টিম আমরা একসাথে কাজ করলে যে আমরা কত সামনে এগিয়ে যেতে পারবো তার একটা বড় প্রতিছবি আজকে দেখতে পেয়েছি। হলো শেয়ার অ্যান্ড কেয়ার। এখানে খেলোয়াড়রা এবং কর্মকর্তারা আমরা বসেছিলাম, কিন্তু আমি পার্সোনালি চিন্তা করি আপনারাও আমাদের পার্ট, খেলার একটা অংশ, পার্ট আমাদের দলের একটা অংশ, আপনারাও চেষ্টা করবেন যেন আমরা ক্রিকেটটা ভালো করে চালাতে পারি, আমাদেরকে পজিটিভ সমালোচনা করবেন যাতে আমরা ক্রিকেটটা শুধু ক্রিকেটটা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আমরা তো একটা জাস্ট অর্গানাইজেশন, বাট আপনারাও বাংলাদেশ ক্রিকেটের একটা অংশ। আমি আশা করব আপনাদের সহায়তা সবসময় পাবো, সো that আমরা ক্রিকেট এই আইসিসির যে কোনো একটা বিশ্বকাপ খুব তাড়াতাড়ি আমরা ভালো করব এবং আপনারা সেটা একটা পার্ট থাকবেন। Thank you.